আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় দর্শক, স্বাগতম আপনাকে রহমতের দিগন্ত ইউটিউব চ্যানেলে। আল্লাহর অশেষ কৃপায় আজ আমরা এমন এক সুন্দর ও হৃদয়স্পর্শী বিষয়ে কথা বলবো যা যেমন কোমল তেমনি গভীর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বিড়াল পালতে বলেছেন? আমরা সবাই জানি বিড়াল একটি আদুরে, মায়াময় ও পরিষ্কার প্রাণী। কিন্তু ইসলাম এ প্রাণীটির প্রতি এত ভালোবাসা দেখিয়েছে কেন? কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে বিড়ালকে আদর করেছেন, তাদের যত্ন নিয়েছেন, এমনকি নামাজের সময় তার জামার উপর ঘুমিয়ে পড়া বিড়ালকে না জাগিয়ে সেই জামার এক অংশ কেটে ফেলেছিলেন? আজ আমরা জানব সেই ভালোবাসার রহস্য, ইসলামে বিড়ালের মর্যাদা, বিড়াল পালার আধ্যাত্মিক সুফল আর নবীজির দয়ার প্রকৃত মানে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর যদি এমন ইসলামিক অনুপ্রেরণামূলক গল্প ও Nobijir_jibon-এর শিক্ষা শুনতে ভালো লাগে, তাহলে এখনই রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটিমাত্র সাবস্ক্রাইব আমাদের আরও ইসলামিক আলো ছড়াতে উৎসাহ দেয়। ইসলাম হচ্ছে এমন এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা শুধু মানুষের জন্য নয়, বরং সমগ্র সৃষ্টির জন্য কল্যাণের বার্তা নিয়ে এসেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচারের আদেশ দেন, দয়া ও আত্মীয়তার হক আদায়ের আদেশ দেন। সূরা নাহাল ৯০। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করে, আল্লাহ তাআলা তার প্রতি দয়া করেন। ইসলাম মানুষকে শুধু মানুষ নয়, পশু পাখি, গাছপালা, এমনকি ক্ষুদ্র প্রাণীর প্রতিও দয়া করতে বলে। আর এই দয়ার সবচেয়ে কোমল ও মধুর উদাহরণ হল বিড়াল। নবীজির যুগে একজন সাহাবী ছিলেন আব্দুর রহমান ইবনু সাখার রদিয়াল্লাহু আনহু, যিনি ইতিহাসে পরিচিত হন আবু হুরায়রা নামে। হুরায়রা শব্দের অর্থই ছোট বিড়াল। একদিন নবীজি দেখলেন এই সাহাবীর কোলের মধ্যে একটি ছোট বিড়াল ছানা আছে, যেটিকে তিনি ভালোবেসে কোলে রেখেছেন। নবীজি হাসলেন এবং মমতা ভরা কণ্ঠে বললেন, তুমি তো বিড়ালের বাবা। সেই থেকেই তার নাম হয়ে যায় আবু হুরায়রা। এই সাহাবী পরবর্তীতে ইসলামের অন্যতম বড় হাদিস বর্ণনাকারী হন। বলা হয় তার কোমল হৃদয় ও অসাধারণ স্মৃতিশক্তি নবীজির দয়ার ছায়ায় আরও প্রসারিত হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের প্রতি এমন এক মমতা দেখিয়েছিলেন যা আজও আমাদের শেখার মতো। একবার তিনি নামাজ পড়ছিলেন, তখন একটি বিড়াল এসে তার জামার উপর গিয়ে ঘুমিয়ে পড়ে। নামাজ শেষে নবীজি যখন দাঁড়াতে যাবেন, দেখলেন বিড়ালটি ঘুমাচ্ছে। তিনি যেন বিড়ালটিকে বিরক্ত না করেন, তাই আলতো করে জামার সেই অংশ কেটে ফেলেছিলেন। তিনি জানতেন দয়া শুধু বড় কাজেই নয়, ছোট্ট একটি প্রাণীকেও ভালোবাসা আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম হতে পারে।
একবার নবীজি এক নারীর কথা বলেছিলেন যিনি একটি বিড়ালকে না খাইয়ে বন্দি করে রেখেছিলেন যতক্ষণ না প্রাণীটি মারা যায়। নবীজি বলেন, সে নারী ওই বিড়ালের কারণেই জাহান্নামে যাবে। আবার একবার নবীজি এক ব্যক্তির কথা বলেছিলেন যিনি তৃষ্ণার্ত অবস্থায় কূপ থেকে পানি পান করেন। তারপর দেখেন একটি প্রাণী তৃষ্ণার্ত অবস্থায় কষ্ট পাচ্ছে। তিনি নিজের জুতোয় পানি ভরে প্রাণীটিকে পান করান। নবীজি বলেন, আল্লাহ তার এই কাজের জন্য তাকে ক্ষমা করে দিয়েছেন। এই দুটি ঘটনা নবীজির শিক্ষা স্পষ্ট করে, একটি ছোট প্রাণীর প্রতি দয়া জান্নাতের পথ খুলে দিতে পারে। ইসলাম বিড়ালকে কখনো অপবিত্র বলেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়, তারা তোমাদের ঘরে ঘোরাফেরা করে, তাদের স্পর্শে কোনো ক্ষতি নেই। আবু দাউদ। এ থেকেই বোঝা যায় ইসলামে বিড়াল একটি পবিত্র প্রাণী। সাহাবিরা নিজেদের ঘরে বিড়াল রাখতেন, তাদের খাওয়াতেন, পানি দিতেন, যত্ন নিতেন। আধুনিক বিজ্ঞানও আজ নবীজির সেই শিক্ষার সত্যতা প্রমাণ করেছে। বিজ্ঞানীরা বলেন, বিড়াল একটি খুবই পরিষ্কার প্রাণী। তারা নিজেদের শরীর নিয়মিত পরিষ্কার রাখে, নোংরা জায়গায় বসে না, এমনকি নিজের বর্জ্য ঢেকে রাখে। বিড়ালের উপস্থিতি ঘরে মানসিক প্রশান্তি সৃষ্টি করে। গবেষণায় প্রমাণিত, বিড়ালের গড়গড় শব্দ মানুষের হৃদয় ও মস্তিষ্কে প্রশান্তি আনে, মানসিক চাপ কমায় এবং ভালো অনুভূতি তৈরি করে। নবীজির যুগে যেটি দয়ার শিক্ষা ছিল, আজ সেটি আধুনিক বিজ্ঞানীরা থেরাপি অ্যানিম্যাল হিসেবে স্বীকৃতি দিচ্ছেন।
বিড়াল পালার আধ্যাত্মিক সুফলও অনেক। বিড়ালের সঙ্গে বসবাস মানুষকে ধৈর্যশীল, সংবেদনশীল ও দয়ালু করে। নবীজি বলেছেন, দয়া এমন একটি গুণ যা যার হৃদয়ে থাকে আল্লাহ তাকে কখনো অপমান করেন না। বিড়ালের যত্ন নিতে গিয়ে মানুষ ধৈর্য শেখে, নিয়ম শেখে এবং একটি প্রাণীর প্রতি ভালোবাসা প্রকাশ করে। এতে মানুষের হৃদয় কোমল হয়, আর কোমল হৃদয়ই আল্লাহর প্রিয়। নবীজি আমাদের শিখিয়েছেন, যদি তুমি একটি প্রাণীকেও খাওয়াও, আল্লাহ তা তোমার আমলনামায় পুরস্কার হিসাবে লিখে রাখবেন। এই শিক্ষা আজও ততটাই প্রাসঙ্গিক। রাস্তার পাশে যদি একটি বিড়াল ক্ষুধার্ত অবস্থায় বসে থাকে, তাকে এক মুঠো খাবার দেওয়াও আল্লাহর কাছে ইবাদত। এক ফোঁটা পানি, একটুখানি দয়া, এটাই ইসলাম। ইসলামে বিড়াল পালার অনুমতি আছে, তবে কিছু আদব মানা জরুরি। বিড়ালকে কখনো কষ্ট দেওয়া যাবে না, খাওয়া ও পানি দিতে হবে, অসুস্থ হলে চিকিৎসা করাতে হবে। নবীজি বলেছেন, যে আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করে না, আল্লাহও তার প্রতি দয়া করেন না। তাই আমরা যেন ভুলেও কোনো প্রাণীর ক্ষতি না করি, কারণ তারাও আল্লাহর সৃষ্টি, আমাদের পরীক্ষার মাধ্যম। নবীজির দয়ার শিক্ষা শুধু বিড়ালের জন্য নয়, বরং আমাদের আত্মার পরিশুদ্ধতার জন্য। একটিমাত্র প্রাণীর প্রতি দয়া করাও জান্নাতে যাওয়ার সেতু হতে পারে। নবীজি আমাদের দেখিয়েছেন, মানবতা কেবল কথায় নয়, কর্মে প্রকাশ করতে হয়। তিনি যে জামার অংশ কেটে ফেলেছিলেন, সেটিই ছিল মানবতার শ্রেষ্ঠ পাঠ।
বন্ধুরা, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, কিন্তু অনেক সময় দয়া ভুলে যাই। অথচ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হল সেই হৃদয় যা একটি প্রাণীর কষ্টে ব্যথিত হয়। একটি বিড়ালের চোখেও পানি দেখে যে হৃদয় নরম হয়ে যায়, সেই হৃদয়ই প্রকৃত মুসলমানের হৃদয়। আসুন আমরা নবীজির মতো দয়ালু হই, প্রতিটি প্রাণীর প্রতি ভালোবাসা দেখাই। কারণ যখন তুমি একটি প্রাণীকে ভালোবাসো, তখন তুমি আসলে আল্লাহরই সৃষ্টি ভালোবাসো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি বিড়াল ভালোবাসেন কিনা। আর ইসলামিক অনুপ্রেরণামূলক আরও ভিডিও পেতে এখনই রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জাজাকাল্লাহ খাইরান। এই ভিডিওতে আমরা দেখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল পালতে বলেছেন, কারণ তিনি দয়া, ভালোবাসা ও কোমল হৃদয়ের শিক্ষা দিতে চেয়েছেন। আবু হুরাইরার গল্প, বিড়াল সম্পর্কিত হাদিস, আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক উপকারিতা সবই প্রমাণ করে ইসলাম কতটা মানবিক ও সুন্দর ধর্ম। ইসলাম কখনো নিষ্ঠুরতার ধর্ম নয়, ইসলাম হল করুণা ও ভালোবাসার নাম। তাই আসুন নবীজির এই শিক্ষাটি আমাদের জীবনে বাস্তবায়ন করি, দয়া করি, যত্ন নেই, ভালোবাসি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করি।